সবাইকে শুভ সকাল। আমার আর একটি রেসিপি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো ঝটপট কথা না বাড়িয়ে মূল রেসিপির দিকে এগোনো যাক।
এখানে চিকেন মালাই কোপ্তা কারি করব, তো তার জন্য আগে একটা মশলাটা রেডি করে নিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি অল্পটুকু আদা, আর এটা ছোট ছোট পিস করে কেটে নেব। আদা ছেলা হয়ে গেছে, এবার কয়েকটা কুয়া লাগবে রসুনের, এই যে 5-6টা কুয়া লাগবে মাত্র, এটাও ছিঁড়ে নিচ্ছি।
আজকের শ্যুটটা ঠিক সন্ধ্যার সময় শুরু করেছিলাম, করতে করতে রাত হয়ে গেছিলো। এই যে দেখো, পাখিরাও বুঝতে পেরেছে যে সন্ধ্যা হয়ে গেছে, তাই আমার বাড়ি ছেড়ে নিজের বাসার দিকে উড়ে চলে গেল।
এখানে একটা পেস্ট তৈরি করতে হবে, তো চলো পেস্টটা তৈরি করে নিই। এখানে নিয়ে নিয়েছি কিছুটা কাজু, তো মিক্সার গ্রাইন্ডারে কাজুটা দিয়ে দিলাম। এবার নিয়েছি দুটো শুকনো লঙ্কা, এটাও দিয়ে দিলাম। আদা রসুন যে কেটে রেখেছিলাম এটাও দিয়ে দিচ্ছি। এবার এটা পেঁয়াজের বেরেস্তা আছে, গোল্ডেন ব্রাউন করা বেরেস্তা লাগবে অল্প। এবার দিয়ে দিচ্ছি দই। সবগুলোকে ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি।
তোমাদের এখানে আরও একটা কথা বলে দিই, যদি হাতের কাছে দই না থাকে তাহলে তোমরা কেউ চিন্তা করবে না, কারণ দইয়ের পরিবর্তে এখানে তোমরা শুকনো গুঁড়ো দুধও অ্যাড করতে পারো, সেটাতেও টেস্ট কিন্তু খুব ভালো হয়।
এই যে দেখো কত সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এটা আমি একটা পাত্রে ঢেলে রেখে দিচ্ছি, তারপরে পরের প্রসেসে এগোচ্ছি।
তবে হ্যাঁ, তোমরা যদি শুকনো গুঁড়ো দুধ ব্যবহার করো তাহলে শেষের দিকে তোমাদের এক পিস পাতিলেবুর রস ব্যবহার করতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি অল্পটুকু চিকেন ব্রেস্ট, আর সেটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, আর সেটাকে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কয়েক পিস আদার টুকরো আর রসুনের কোয়া, দুটো লঙ্কা দিয়েছি শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে ধনে গুঁড়ো, গরম মশলা আর ভাজা জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলো দিয়ে খুব ভালোভাবে গ্রাইন্ড করতে হবে, যাতে মাংসের টুকরোগুলো খুব সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে যায়, যেমন মাংসের কিমা হয় না, ঠিক সেই রকম। আসলে কি জানো তো, চিকেন ব্রেস্টগুলো কেউ খেতে চায় না, তো চিকেন যখন কিনে নিয়ে আসে আমি ব্রেস্টগুলো আলাদা করে সরিয়ে রাখি। এরপরে আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে বেসন। এখানে 2 চামচের মতো বেসন দিয়েছি, তবে বেসনটা অবশ্যই ভেজে নিতে হবে, কারণ ভাজা বেসনের সুঘ্রাণটা খুব সুন্দর হয়।
দেখো কত সুন্দর চিকেনের পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি।
এখান থেকেই গোল গোল করে কোপ্তার সাইজটা করে নেব। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি, আর এর সঙ্গে মাখাতে হবে ঘিটা। দেখো কত সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে গেছে। আর যেহেতু এখানে বেসনটা ভেজে দিয়েছিলাম, তো আগেও বলেছি, তার জন্য এটা মানে খুলে যাবে না বা ভেঙে যাবে না এই কোপ্তাটা। এটা তোমরা ভেজেও করতে পারো, কাঁচা রেখেও করতে পারো, আবার স্টিম দিয়েও করতে পারো। তো আমি এখানে কাঁচাই করব।
তোমরা তো জানো, যারা আমার পুরাতন মানে ভিউয়ার আর কি, যে আমি এই জায়গাটাতে বেশিরভাগ রান্নাবান্না করে থাকি। তো এই কিচেনে আজকে রান্না করতে পারছি না, কারণ এখানে লাইটের সমস্যা। তো আমি আজকে বাড়িতে রান্না করছি। তো কে কে আমার এই কিচেনটা মিস করছো অবশ্যই কমেন্টে এসে জানাবে। তোমাদের সঙ্গে বক বক করতে করতে এইদিকে কোপ্তাগুলো তৈরি করা হয়ে গেছে।
এই যে এখানে নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা। এটা আমি দিয়ে দিচ্ছি তেলে। পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি, আস্ত জিরে। সবগুলোকে একসঙ্গে এবার নাড়াচাড়া করে নেব। খুব বেশি ফ্রাই করা যাবে না, একেবারে হালকা করতে হবে যাতে পুড়ে না যায় পেঁয়াজটা, সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এর চাইতে বেশি আর ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো যাতে পুড়ে না যায় তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। তারপরে আবারও এভাবে আমি নাড়তে থাকবো। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণটা এর আগেও দিয়েছিলাম, তো একটু বুঝে সুঝেই দিতে হবে, কারণ টেস্ট করে দেখে নিতে হবে কম বেশি। এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাতে ঝাল হবে না, কালারটা একটু সুন্দর হবে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা পেস্ট, কাজুর যে পেস্ট করেছিলাম সেই পেস্টটা এবার আমি দিয়ে দিলাম। আর এই বাটিটা ধুয়ে অল্প জলও দিয়ে দিব। এবার গ্রেভিটা যখন ফুটে উঠবে এর মধ্যে আমি কোপ্তাগুলো দিয়ে দেবো।
গ্রেভিটা ভালোভাবে ফুটা পর্যন্ত আমি অপেক্ষা করছি, আর গ্যাসের ফ্লেমটা একেবারে লো রেখেছিলাম যাতে গ্রেভিটা সম্পূর্ণভাবে শুকিয়ে না যায়। এবার
গ্রেভিটা ফুটে উঠেছে, আর যে কোপ্তাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। আমি এর আগেও বলেছি যে আমি কাঁচা অবস্থায় দেবো, তোমরা এটা ভাজতেও পারো, ভাজার পরে দিতে পারো, আবার এটা একটু বাষ্পতে বা স্টিম করে নিতে পারো আর কি, তারপরে দিতে পারো। তো আমি এখানে কাঁচাই দিচ্ছি, এটা কোনোভাবে খুলে যাবে না।
এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর হ্যাঁ, আমি এখানে আরও একটা জিনিস অ্যাড করেছিলাম যেটা কোনো কারণে শ্যুট করা হয়নি বা ক্যামেরায় ক্যাপচার করা হয়নি, সেটা হলো 1 চামচের মতো ঘি। তোমরা ঘিয়ের পরিবর্তে বাটারও ইউজ করতে পারো। সবশেষে দিয়ে দিচ্ছি এইভাবে ফ্রেশ ক্রিম। হ্যাঁ, ফ্রেশ ক্রিম যদি না থাকে তাহলে কিন্তু কোনো মতেই ভয় করবে না, তোমরা এখানে দুধের মালাই দিতে পারো বা গুঁড়ো দুধ এইভাবে দিতে পারো, তার মধ্যে কোনো মানে স্বাদের কোনো তারতম্য হবে না। তো আজকের রেসিপি ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ধরনের সহজ সরল রেসিপি পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।